হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমেই দেখতেই পারছেন কড়াইটা গরম করে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি ভেজে নিয়েছি। আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এটা আমরা লাল আলুটা খেয়ে থাকি আলুর ভর্তার ক্ষেত্রে, খুবই মজা লাগে লাল আলুটা, কারণ বড় আলুটা অর্ধেক ফালানি যায়, ভিতরটা খোলসা থাকে তো, তাই লাল আলুটা ভালো খেতে, ভালো সব রকমই ভালো। তো দেখতেই পারছেন আমি হাত দিয়ে ভালো করে আলুটাকে মাখিয়ে নিচ্ছি। আলুর ভর্তা খেতে কে না পছন্দ করে বলুন তো? ছোট থেকে বড় সবাই আলুর ভর্তা খেতে পছন্দ করে। আমার বাসায় যে একটা রাজকন্যা আছে, সেও কিন্তু খেতে পছন্দ করে। আপনাদেরও কি রাজকন্যা রাজপুত্ররা পছন্দ করে? তাহলে যদি আলুর ভর্তাটা পছন্দ হয়ে থাকে, আমাকে কিন্তু একটা কমেন্ট করতে পারেন। আলুর ভর্তা কিন্তু ভীষণ পছন্দের, ছোট থেকে বড় সবার। তো দেখতে পারছেন মরিচটাকে আমি ভেজে নিয়েছি ভালো করে একদম মচমচে করে। প্রথমে দেখিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ভেজে নিয়েছি এটা। তারপরে হাত দিয়ে মা মেয়ে মাখাইয়ে নিচ্ছি, দেখতে পারছেন। পরিমাণ মতো দিয়েছি কি বলুন তো লবণ। লবণ দিতেই হবে, লবণ ছাড়া কোনো স্বাদ পাবেন না। লবণ রান্নার স্বাদ বাড়ায়, তাই না বলুন তো? তো দেখতেই পারছেন আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। খুব সুন্দর লাগতেছে না দেখতে? ইচ্ছে করতেছে না গরম ভাত দিয়ে যদি এটা খাওয়া যায় কেমন লাগবে? চাইলে আপনারা খেতে পারেন, কোনো সমস্যা নেই, খুবই ভালো লাগবে। তো দেখতে পারছেন হাত দিয়ে কিন্তু ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। প্রথম আলুটা মাখিয়ে নিচ্ছি, তারপর মশলাটা তৈরি করে তারপর আরও ভালো করে মাখাচ্ছি। যত ভালো মাখাবেন তত ভালো স্বাদ পাবেন। ভর্তার বলে কথা, ভালো করে তো মাখাতে হবে, তাই না বলুন তো? তো লবণটা কিন্তু কম হয়েছিল, তাই লবণ দিয়ে নিয়েছি। তারপরে তেল কিন্তু ব্যবহার করতে হবে। চাইলে আপনারা তেলটা না দিলেও পারেন। আলুর ভর্তার ক্ষেত্রে বেশি তেল দিলে গন্ধ লাগে, আপনারা তেলটা কম দিবেন, দেখেন ভর্তাটা খেতে স্বাদ পাবেন। তো তেলটা না দিলেও কিন্তু বেশি মজা লাগে আলুর ভর্তা। একদিন আপনারা তেল না দিয়ে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের আপুর উপর বিশ্বাস রেখে একবার এভাবে ভর্তাটা বানিয়ে খেতে পারেন। আমি জানি সবাই বানান, এবং আমি যে বানালাম আমার টিপস, কাঁচামরিচ এবং শুকনা মরিচ দুইটি ব্যবহার করতে হবে, তাহলে ভর্তার টেস্টটা ভালো পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।